নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা কিন্তু আট ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব এবং আমি এই যে কোম্পানির কাজের কিছু কিছু ভিডিও রয়েছে সেটা কিন্তু আমি সাইডে দিয়ে দেবো, সেটাও আপনারা দেখে নেবেন, ঠিক আছে? না হলে ফোন করবেন, আপনার কাছে কি কাজ আছে, ওখানে কি কাজটা করতে হবে। একটা কোম্পানির ভিতরে হাজারো কাজ থাকে, কাজের ততটা কিছু বলে। এবারে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ হবে, সেখানে শিখে গেলে কাজ, মেশিন অপারেটিং বা যে সমস্ত কাজ থাকে শিখে গেলে যে কোনো কোম্পানিতে বেতন কিন্তু বেড়ে যায়। এই যে আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, তো এই আট ঘন্টা ডিউটিতে এখানে আমি আগে বয়সটা বলে দিচ্ছি। এখানে আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা এগুলো কোনো কিছুরই প্রয়োজন নেই। এবারে এখানে আট ঘন্টার ডিউটি সিস্টেমটা আমি আগে বলে দিই। আট ঘন্টায় এখানে ডিউটিটা হবে ছটা থেকে দুটো, দুটো থেকে দশটা, কাজ শিখে গেলে। এবার প্রথমে যখন তোমরা কাজে ঢুকবে তখন ডিউটিটা কিভাবে থাকবে, সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত ডিউটি করলেন, এগারোটা থেকে দুটো পর্যন্ত তিন ঘন্টা ওখানে রেস্ট, খাওয়া দাওয়ার, আবার দুটো থেকে পাঁচটা, মানে এদিকে পাঁচ ঘন্টা আর ওইদিকে তিন ঘন্টা, আট ঘন্টা, এটা এ শিফট। এবার বি শিফটটা কীরকম হবে, বি শিফটটা হবে এগারোটা থেকে দুটো পর্যন্ত, ঠিক আছে, এগারোটা থেকে দুটো পর্যন্ত, তারপরে দুটো থেকে পাঁচটা পর্যন্ত রেস্ট তিন ঘন্টা, আবার পাঁচটা থেকে দশটা পর্যন্ত রাত্রি, ঠিক আছে। এইভাবে এইভাবে কাটিং ডিউটি করতে হবে, ঠিক আছে। এবার কাজটা যখন শিখে যাবে তখন কিন্তু রানিং ডিউটি হবে। বয়স আঠারো থেকে চল্লিশ বলে দিলাম। এইবারে এটা জুট ইন্ডাস্ট্রিতে কাজটা হবে, ঠিক আছে। এই যে ববিনগুলো লাগানো, নিয়ে যাওয়া, আবার খুলে নিয়ে এসে রাখা, এই যে আপনারা কাজটা দেখছেন, এই যে ববিনগুলো লাগানো, এই ধরনেরই কাজ, আরও বিভিন্ন টাইপের কাজ রয়েছে। তো এটা প্রথমত অবস্থা, এখানে যে কোম্পানির নিয়ম রয়েছে এই আট ঘন্টা ডিউটির ওপরে, প্রথম অবস্থায় তোমাদেরকে পনেরো দিন তিনশো টাকা দেবে, ঠিক আছে। প্রথম পনেরো দিন কিন্তু তিনশো টাকা দেবে, এটা কোম্পানির নিয়ম অনুযায়ী। কিন্তু কাজটা যখন শিখে যাবে তখন কিন্তু চারশো পঁচাশি টাকা প্লাস অ্যাটেন্ডেন্স বোনাস আরও কুড়ি টাকা করে, মানে পাঁচশো সরি হ্যাঁ পাঁচশো পাঁচ টাকা করে হয়ে যাবে। তো এইভাবে সিস্টেমগুলো কিন্তু রয়েছে। হ্যাঁ, এবারে এখানে কাজটা শিখে গেলে টোটাল আপনার ইনকাম থাকবে কিন্তু টোটাল সাতশো টাকা, টোটাল সাতশো টাকা ইনকাম থাকবে। তো কোম্পানির যে চার্ট লিস্ট আছে সেটাও আমি আপনাদেরকে শেষে দিয়ে দেবো, দেখে নেবেন, ঠিক আছে। প্রথম পনেরো দিন তিনশো টাকা, তারপরের পনেরো দিন তিনশো পঞ্চাশ টাকা, তারপরে পনেরো দিন চারশো টাকা, এইভাবে শিডিউল রয়েছে, মানে কাজটা পরপর শিখতে হলে। তারপরে চারশো পঁচাশি টাকা আর আর অ্যাটেন্ডেন্স বোনাস কুড়ি টাকা করে, সেটা আমি বলছি। কিন্তু তুমি যদি পাঁচ দিন পরে, সাত দিন পরে কিংবা দশ দিন পরে, দশ দিনের মধ্যে কাজ শিখে গেলে চারশো পঁচাশি টাকা করে কিন্তু পাবে। এটাই তার সিস্টেম কোম্পানির। এবারে চা কুড়ি টাকা করে যে অ্যাটেন্ডেন্স বোনাস বলো তো, মানে পনেরো দিন ডিউটি, মানে প্রত্যেক পনেরো দিনে পেমেন্ট হয়। এক থেকে পনেরো দিন কাজ করলে চার পাঁচ দিন পরে, মানে কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে সেই পনেরো দিনের টাকাটা পাবে। আবার পনেরো তারিখ থেকে ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কাজের পয়সাটা ওই পাঁচ থেকে ছ তারিখের মধ্যে পাবে। এইভাবে দুবার পেমেন্ট হবে, সম্পূর্ণ পেমেন্ট হবে। এবার এক থেকে পনেরো তারিখের মধ্যে তোমার যদি মিনিমাম বারোটা ডিউটি থাকে, এক থেকে পনেরো তারিখ পর্যন্ত মিনিমাম যদি বারোটা ডিউটি থাকে, তাহলে অ্যাটেন্ডেন্স বোনাস হিসাবে এই পনেরো দিন যে তুমি কাজ করলে, মানে যতদিন কাজ করবে প্রত্যেক দিন এক্সট্রা কুড়ি টাকা করে পাবে। মানে তখন চারশো পঁচাশির সঙ্গে আরও যতগুলো হাজিরি থাকলো কুড়ি টাকা করে যোগ হয়ে যাবে, এটা অ্যাটেন্ডেন্স বোনাস হিসাবে। এইগুলো নিয়ম রয়েছে অনেকগুলো। পেমেন্ট সিস্টেম পনেরো দিনে পনেরো দিনে আমি এটা বলে দিলাম। এবার এখানে থাকা খাওয়ার যে ফেসিলিটি রয়েছে সেটা আমি বলে দিই। এখানে থাকার জন্য সিঙ্গেল বেডযুক্ত রুম রয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বেড, এক একজনের একজনের একটা করে বেড দেবে। যেমন ট্রেনের বগিতে একটা করে বেড থাকে শোয়ার জন্য, জাস্ট সেই টাইপেরই বেড থাকবে এখানে শোয়ার জন্য, সিঙ্গেল সিঙ্গেল। এবং ফ্যান, লাইট অ্যাভেলেবল ব্যবস্থা রয়েছে এখানে। কেন কি এগুলো সরকারি আন্ডারটেকিং কোম্পানি, গভর্নমেন্ট আন্ডারটেকিং এগুলো কোম্পানি সরকারি। এবং এখানে কাজটা যখন শিখে যাবে, সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধা সব কিছু মিলে, ঠিক আছে, P A, E S I, national holiday bonus, ঠিক আছে, গ্র্যাজুইটি, সমস্ত কিছু মিলে প্রায় টোটাল মোট সাতশো টাকা হিসাবে পাবে রোজ। এইভাবে সিস্টেম হচ্ছে, মোট সাতশো টাকা করে হবে তোমরা যখন কাজ শিখে যাবে। এটাই সিস্টেম, যেহেতু সরকার আন্ডারটেকিং কোম্পানি। আচ্ছা, এবার এখানে ডকুমেন্টস লাগবে কি কি? আধার কার্ডের জেরক্স এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি, এই ডকুমেন্টস লাগবে। এই ডকুমেন্টস নিয়ে হ্যাঁ, আমি বলে এ খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে কিন্তু পয়সা দিয়ে খেতে হবে, এটাই কিন্তু সিস্টেম। আর কেউ যদি এক সপ্তাহ কাজ করো, এ সরি তিন দিন কাজ করো, কারোর যদি পাঁচশো টাকা পর্যন্ত প্রয়োজন থাকে সেটা কিন্তু পাবে তিন দিন কাজ করার পর থেকে, এটাই সিস্টেম রয়েছে। আচ্ছা, এবারে এখানে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে আগামীকাল হাওড়া লোকেশানে, ঠিক আছে? হাওড়া যেটা বাস স্ট্যান্ড রয়েছে ওই বাস স্ট্যান্ডে আমরা মিট করব, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কিন্তু জয়েনিং করব। আমাদের এই সরাসরি জয়েনিংয়ের জন্য একটা আমাদের পারিশ্রমিক থাকে কিন্তু, ঠিক আছে? আমাদের জয়েনিং একটা চার্জ থাকে আটশো টাকা। তো অবশ্যই এটা কিন্তু ডকুমেন্টস এবং যারা দূর থেকে এসে কাজ করবেন বেডিং এবং আমাদের যারা চার্জ রয়েছে আটশো টাকা, এটা নিয়ে অবশ্যই হাওড়া বাস স্ট্যান্ডে আগামীকাল বারোটা থেকে একটার মধ্যে মিট করব। বারোটা থেকে একটা কিংবা দুটো, বারোটা থেকে দুটোর মধ্যে মিট করব ওখানেই। ওখান থেকেই সবাইকে একসঙ্গে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করাবো। এটা জুট ইন্ডাস্ট্রিতে কিন্তু কাজটা হয়, ঠিক আছে বন্ধুরা? আমি সমস্ত কিছু বুঝিয়ে বললাম। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।